হ্যালো গাইস, তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এটা তো এটা কী মাছ রান্না অবশ্যই বলবে। তো আজকে একটা ভিডিওটা অন্য টাইপের আছে। তো অন্য টাইপের থাকার কারণ হচ্ছে সবসময় একঘেয়েমি ভালো লাগে না, তার জন্য একটু অন্য সেট আপ করতে করেছি। তো তোমরা কালকে আমি ভিডিও দিতে পারি না পারার কারণ হচ্ছে আমার ডাটা শেষ হয়ে গিয়েছিলো, ওই জন্যে আমি ভিডিওটা দিই নাই। তো এই জন্য আমি ক্ষমা চাইছি, আমার খুবই খারাপ লাগছে যে আমি ভিডিও দিতে পারি নাই। তো আমি ডেলি ভিডিও দেবো, কিন্তু নেটটা শেষ হয়ে যাওয়ার কারণে আমি ভিডিও দিতে পারিনি পারি নাই। তো তোমরা খুবই ভালো। তো যা কেউ দু একদিন কাল তো আমি ভিডিও দিইনি, তো তোমরা আমার ভিডিও বেশি বেশি করে কমেন্ট করবে। কমেন্ট করলে আমি ভিডিও বানাতে মোটিভেট করি। তোমরা বেশি বেশি করে কমেন্ট করলে ভালো লাগে। তো আজকে কথা হচ্ছে যে কমেন্ট করলে ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। এত করবেন যে না আমি এত করে এত এত মানে বেশি বেশি করে করলেই হবে। তো আমার আজকে একটা প্রশ্ন আছে যে যে মাছটা আছে এটা কী মাছ এটাকে বলতে হবে। তো আমি কাঁচা মাছেরও ছবি দিয়েছি, রান্নারও দিয়ে রান্না ভাজারও দিয়েছি, রান্নারও দিয়েছি। তো এটা মানে পুরো ডিটেলসে দিয়েছি, দেখে বলতে হবে। যে যে বলতে পারবে তার নেক্সট ভিডিও তার অবশ্যই নাম নেব। তো যে যে বলবে তার নাম নেবই নেব। তোমরা বলে যাবে মাছটার নাম কি, কী নাম জানি না ঠিক আমি যদিও, তো তোমরা বলে যাও। এটা আমার প্রশ্ন রইল আজকে। আর একটা হচ্ছে যে যার যে যে বলতে পারবে সে রেড হার্ট দিয়ে যাবে, যে বলতে পারবে না সে স্যাড ইমোজি দিয়ে যাবে। তো এটা হচ্ছে কথা, না বলতে পারলে স্যাড ইমোজি, আর বলতে পারলে ওটা রেড রেড ইমোজি হবে না, রেড হার্ট ইমোজি হবে না, ওটা হবে স্মাইল ইমোজি। তো আমার ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, দেখে নিও।